আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য এই গরমের একটি পারফেক্ট কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। সো আজকে শুধু এই কালেকশন না, আরও একটি ডিজাইন দেখাবো। দেখেন এই আরেকটি ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে জমজম ডিজিটাল কালেকশনের ভিতরে, যেটা গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে। সো আমি এটা আগে দেখিয়ে দিচ্ছি, দেন হচ্ছে আপনাদের সবার ফেভারিট এই কালারটাও দেখিয়ে দিবেন ইনশাল্লাহ। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে দুটি নাম্বার আছে, দুটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরোতে সেল করে থাকি। সো যারা বিজনেস পারপোসে পাইকারি নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো একটু পরে শোরুমে অ্যাড্রেসটা বলে দিব। রাইট now আমি আপনাদেরকে আজকের সবচাইতে সেরা একটি কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, একদমই চোখে লেগে থাকার মতো। যারা হচ্ছে একটু আনকমন কালেকশন খোঁজেন আপনারা অবশ্যই এগুলো মিস করবেন না। এটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালারটা দেখেন। এসব এই ধরনের কালার ড্রেসের মধ্যে খুব কম আসে। এগুলো হচ্ছে ডিপ সেটিংয়ের কালার, আর এই কালারগুলো কিন্তু যে কোনো গায়ের রঙে মানায়। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, কামিজের ব্যাকের এখানেও কিন্তু চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ইভেন যারা হচ্ছে একটু ফ্যাশনেবলভাবে তৈরি করতে চান আপনারা কিন্তু করতে পারবেন, যেহেতু অনেক বেশি কাপড় দেওয়া থাকে। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এই ড্রেসগুলি আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমনটা আছে তেমনটাই থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে। আর ওড়নাটার সাইজটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড়। তো এটার ভিতরে আরেকটি কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি। আর চমৎকার এই ড্রেসটির প্রাইস কিন্তু এগুলো এগারোশো পঞ্চাশ টাকা করে, বাট আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন আপনারা পাবেন মাত্র এগারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র এগারোশো টাকা করে নতুন ড্রেসের উপরে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সো খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পল কালারের ভিতরে এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। কটা যে প্রিন্টের ক্যাটাগরি করা আছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা ভালো করে বুঝে নিতে পারেন। এটা হচ্ছে কামিজটা। আমি এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, এই যে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। রাইট now যেই দোপাট্টাটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। যারা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজে থাকেন যে কাপড়গুলো একটু ভালো থাকবে বা আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, আপনারা কিন্তু এগুলো নিয়ে নেবেন। এগুলো কাপড় কোয়ালিটি একদমই প্রিমিয়াম, প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল। যে কোনো শোরুম থেকে এই কোয়ালিটির এই ড্রেসগুলো নিতে গেলে মিনিমাম আপনাদেরকে পনেরোশো থেকে ষোলোশো টাকা বাজেট করতে হবে, একদম সর্বনিম্ন। বাট আমরা ফয়সাল টেক্সটাইল আপনাদেরকে এই ড্রেসগুলি সেম কোয়ালিটিটাই দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে। এই কালারটা দেখেন, ও মাই গড, এত সুন্দর একটি কালার। যারা লাইট কালার পছন্দ করেন আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে কামিজটা কম্বিনেশনটা দেখেন, এখানে হচ্ছে আপনার কলিজা মেরুন কালার সাথে হচ্ছে বাঙ্গি কালারের একটি কন্ট্রাস্ট করা আছে, এত সুন্দর। আর এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, সালোয়ারের কাপড়টা একদম সলিড কাপড়ের ভিতরে পেয়ে যাচ্ছেন। না হচ্ছে যেই দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসটাও মাত্র মাত্র কততে, মাত্র এগারোশো টাকায় কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র এগারোশো টাকা দিয়ে দিচ্ছি। সো আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে আছে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। আর যারা অনলাইনে পাইকারি এবং খুচরাতে অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সব জায়গায় সবগুলি প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম থেকে কিন্তু আপনি পাইকারি এবং খুচরাতে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।